আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন
আজকের ভিডিও আমরা শুরু করলাম সাইদ স্কুলে যাবে <laughs> সেটা দিয়ে। তো এমনি তো সাইদ বেশি একটা সময় পায় না, তো আজকে একটু সময় আর হাতে আছে, অনেক আগে রেডি হয়েছে না। আর কোচিংটা আজকে যায় নাই, মানে তো স্কুলে কোচিং থাকে, তো কোচিংটা মিস গেছে, তখন বৃষ্টি ছিল।
হ্যাঁ,
তারপরে মাহিত গেছে বৃষ্টির আগে, মাহিত গেছে সেই 9টা বাজে। তারপরে ওর কোচিংটা আজকে বাদ গেছে, তো কোচিং না থাকলে তো হাতে অনেক সময় থাকে। তো ভাবতেছে আম্মু আজকে একটু ভিডিও চালু করো, আমি শুরু করে দেওয়া যাই। তাই আমি বললাম যে আচ্ছা, তোমাকে দেখানো যায় না এখন, তো এই আর কি। তো সাইদ স্কুলে যাবে, আমি রান্নাঘরে মানে গেছি আরো আগে, মানে কি কি রান্না করব সেগুলো তো গুছগাছ করে আসলাম। তো এখন চলেন রান্না দেখাবো আপনাদের কি রান্না করব। আমি তো প্রতিদিনই রান্না দেখাই আপনাদের, আপনারা যেহেতু অনেক পছন্দ করেন আমার রান্নাটা, তো আমি রান্না দেখানোর চেষ্টা করি। আর তুমি স্কুলে যাও না, তা তুমি যাও, আমিও রান্নাঘরে যাই, ঠিক আছে?
ঠিক আছে, আছি। আসসালামু আলাইকুম গাইস।
তো ওই কিন্তু আবার একটু টয়লেটে যাইবো আমি জানি। তো আমার আগে রান্নাঘরে আগে আমি দেখাই কি, আমি তো ডালটা বসাই দেওয়া যায় সবসময়। আর এখানে কিছু কিছু নামাইছি, আর সবজি নাই বেশি, বেশি কি ঘরে কোনো আজকে সবজি নাই, যদি বেটারা আসে বাসায় তখন তো রাখবই। তো দেখাচ্ছি কি কি রান্না করব। তো আমি এখানে আজকে রান্না করব এই তো মুরগির পাও, তারপরে আছে গলা মানে গেডি যে বলে, তারপরে এটা তো কলিজা, তারপরে এটা কি বলে গিলা আর কি, গিলা মাইটা পাও পাকনা আর কি, এইগুলা রান্না করব। মানে মুরগি তো আনা হয় না, দুইটা একটা করে যাই আনি, তো তারপরে আমরা জমাইয়া তারপরে একদিন রান্না করি চুল। আর এই যে দেখাই এই মাছ, এখানে হলো সুরমা মাছ। তো এই মাছ দেখেন দুইটা আছে আর কি, অনেক দিন আগে সুরমা মাছ আনা হয়েছিল। তো আমি তো রান্না করি সুরমা মাছ, আমি একা খাই, ঘরের ভিতরে ছেলেরা তেমন খায় না। তো এই দুইটা সুরমা মাছ আমি ধরেন খুঁজাই পাইছি ফ্রিজ থেকে। অনেক মানে কি রান্না করবো কি রান্না করবো মাঝে মধ্যে এমন হয় না, পাই না কিছু পাই না। তো দুইটা মাছ পাইলাম, ভাবলাম যে এই দুইটা মাছ রান্না করি, কিন্তু অনেক দিন হয়েছে তো একটা কেমন ফ্রিজের গ্যাস আসতেছে, এমনি তো নষ্ট না, মানে একটা ফ্রিজের একটা গ্যাস আসে। তো ভাবছি এটা করলা দিয়ে একদম ঘাটা করবো আর কি। তো এটাও আমি আরও রান্না করছি অনেক, তো আজকে রান্নাটা করব। আর এখানে দেখেন নাম এই যে শুটকি, এটা হলো লইটা মাছের শুটকি।
তো এই লইটা মাছের শুটকি আজকে ভুনা করব, কারণ মাছ মাংস তো অনেকই খাওয়া হইতাছে, বিয়ে ঠিয়ে খাইলাম, তো আজকে এই শুটকিটা রান্না করব। তো আজকে যা যা রান্না করব সবই আমার পছন্দের খাবার। তো ঠিক আছে, আর আমি তো এখানে ডালটা বসাই দেওয়া গেছি সেই কখন, তারপর কাপড় চোপড় ভিজানো হয়েছে, কাপড় চোপড় মেশিনে ধোয়া হইতাছে। এখন ডালটা আগে ঘুঁটি দিই। হ্যাঁ, ডালটা গইলে একদম ভালো হয়ে গেছে। তো ডালটা বাগার দিয়ে তারপর এক একে রান্না শুরু করি। এমনিতে পেঁয়াজ পেঁয়াজ সব কাটাকাটি শেষ, এখন শুধু রান্না বসাবো। এখানে ডাল বাগার দেওয়া শেষ, তারপরে আমি এখানে শুটকিগুলো টেলে নিব, লইটা মাছের শুটকি। এদিক দিয়ে মাছ কাটা হয়েছে, এখনো ধোয়া হয় নাই। তো শুটকি টালা হলে তারপর আগে মাছটা বসাবো, তারপরে এই যে পাওগুলো পরিষ্কার করতে হবে, তারপর এটা কাটবো আর কি। তো এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগবে, আস্তে আস্তে করতেছি। এটা অনেক ঝামেলার, এগুলা টেলে তারপর আবার ভালো করে ধুতে হবে, তারপর রান্না করতে হবে। এখন আমি গরম পানিতে দিয়ে পাওগুলো একটা একটা করে মানে পরিষ্কার করতেছি। আর এদিক দিয়ে এই যে পেঁয়াজটা ভালো করে তেলে একটু হালকা ভেজে নিব শুটকির জন্য, মানে লইটা শুটকি যে ভুনা করব। মনে হয় একটু পেঁয়াজটা কম কম লাগতেছে, আর একটু দিই, অনেকগুলোই দিছিলাম, আসলে উইয়া গেছে গা। পেঁয়াজটা তেলে দিলে তেল কইমা জায়গা। তো আগে শুটকিটা ভুনা করব, তারপরে রান্না করব এই যে মুরগির পাও এইগুলা। আর সুরমা মাছটা যে রান্না করব বললাম করলা দিয়ে, সেটা একটু পরে করি, কারণ করলা তো নাই, ছেলে তো আসলে তখন নিয়ে আসবে কোচিং থেকে। তাই এটা সবার লাস্টে রান্না করবো, আগে এগুলো রান্না করি, জানি ছেলে আসলে ভাত দিতে পারি। তো পাওগুলো এভাবে সব পরিষ্কার করতেছি। আর এদিক দিয়ে আমি সুরমা মাছ আর কি ধোয়া শেষ, এটাও ধোয়া শেষ। আর শুধু পাওগুলো পরিষ্কার করলে তারপর ধোয়া শেষ হবে। আর এই যে লইটা শুটকিটা এখনও ধুই নাই, আসলে এক হাতের কাজ, কোনটা রেখে যে কোনটা করব। এদিক দিয়ে কাপড়টা বাইর করুম, আবার কারেন্টটা গেছে, মানে কাপড় মেশিনে দেওয়ার পরে এটা দুইবার কারেন্ট গেল, কিন্তু গেলে কি অনেকক্ষণ পর পর আসতে আসে।
তো সবাই তো আপনারা জানেন মুরগির পা কীভাবে পরিষ্কার করতে হয়। সুন্দর আমি এখানে গরম পানি করতে উঠাই নিছি, ওইখান থেকে আমি পরিষ্কার করতেছি। আবার সবগুলো যদি একসাথে দেওয়া দিই, দু একটা বেশি হয়ে গেলে এটা আবার চামড়া ওঠে না, আর এটা সুন্দর করে চামড়াটা উঠতেছে। আমার পেঁয়াজটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিছি। তো এখানে তো আমি শুটকিতে আদা রসুন দেই নাই, শুধু হলুদ মরিচ দিছি। শুটকিতে আমি আসলে আদা রসুন বাটা খাই না। তো আর এই যে শুটকি ধোয়া শেষ, এখন শুটকি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি আসলে কোনো শুটকিতেই আদা রসুন বাটা বা জিরা বাটা মানে ওই ধরনের মশলা আমি দিই না, শুধু হলুদ মরিচ দিয়েই করি। তো এখন এবার একটু কষিয়ে নিই। আর এই যে পাও বাছা শেষ, একদম পরিষ্কার চারি চুরি কাটছি পায়ের। আমি এখানে এই তরকারিটা বসিয়ে দিছি, কারণ ছেলে আবার চলে আসবে, বড় ছেলে ফোন দিছিল। তো আমার তো এখানে এক চুলা রান্না দেরি হয়ে যায়, তাই এটা আবার বসাইলাম। আসলে এটা আমি আর কি রান্না দিব, আপনারা তো রান্না সবাই জানেন। আর এখানে তো লইটা শুটকিটা হচ্ছে, ওই তো আমার ছেলে মনে হয় চলেও আসছে। আমি গেটটা খুলে দিয়ে আসি। আসি কে মাহি, আসো, পাইছো? আহো, আরে একটা তরকারি আজকে আইলো না। তো এই তো ছেলেরে যা আনতে বলছি, মানে সবজির প্রচুর দাম, তো পুঁইশাক আনাইলাম। আর মাই কাঁচামরিচ কয় টাকা আনছো?
কাঁচামরিচ 20 টাকা।
20 টাকার এই কয়টা?
হ্যাঁ।
আচ্ছা মোবাইল চলতেছে, কিছু বলো।
হ্যাঁ। আমার তো মনে হয় যে কালকে ভিডিও দেখছিল।
না কালকে দেখে নাই, ওই যে বিয়া বাড়ি খেয়েছি ওইটাই। কেমন আছেন সবাই জিজ্ঞাসা করো।
তো আপনারা কেমন আছেন? তুমি বলছি কেমন আছেন না?
হ্যাঁ ওইটি বলা হয়েছে। তো 20 টাকার কাঁচামরিচ মানে এক পা না, আধ পাও না মনে হয়, আধ বা চেয়েও কম
হ্যাঁ, 20 টাকা বলছে আর যে কারো উঠছে।
যে করে উঠছে। আর যাই হোক, ওর সাথে যে কয় টাকা আসছিল আর কি, টাকাও বেশি ছিল না বুঝি। আর এই করলা হলো আপনার 15 টাকার না কইলা, 15 টাকার আধ পা মানে এক পা থেকে 200 গ্রাম, 200 গ্রাম না এক পাতে?
15 টাকা, হ্যাঁ। 8 বা এক পার অর্ধেক, এক পার অর্ধেক, হ্যাঁ। আর এই হয় 200 গ্রাম, মানে 100 গ্রাম।
হ হ এখানে 100 গ্রাম, মানে 200 গ্রাম মানে আমার লাগবে না, তো এটার জন্য আমি বলছি অল্পই আনো। সুরমা মাছ দিয়ে যে বললাম একটু ঘাটা রানবো, মানে করলা দিয়ে। তো এখন যে সবজির দাম, আমার মনে হয় সবজি খাওয়া কমাই দেওয়া লাগবো।
না, সবজি তো সবজি তো খাইতে সবজি ছাড়া।
হ্যাঁ খাই তো, আমি তো সবজি খাই, তুমিও একটু খাও, কিন্তু এখন তো দাম বাইরে গেল তো সবজি। তো ঠিক আছে যাও তুমি গোসল মোসল করো, আবার ওর আবার জলদি যেতে হবে, মানে ওর তো এখন কলেজ নাই, তাই ওর কোচিং এখন একদম দুই বেলা দিছে না, সকালে সেই 9টা বাজে গেল, আসলো এখন আবার ভাত ভুত খাওয়া দাওয়া করে আবার 3টার দিকে যাবো গা।
হ্যাঁ,
তো ঠিক আছে, কিছু বলবা?
ওই যে আমার তো দেখা যায় না, সাইড তো ওরকম দেখা যায় না।
সাইডে আজকে একটু স্কুলে যাওয়ার সময় ভিডিও করছে, ওই কইতাছে আম্মু একটু করো সময় আছে। তো ঠিক আছে, ছেলে বলতাছে আম্মু ভিডিওতে তেমন কেউ একটা পছন্দ করতেছে না, মানে ভিউজটা কম আসতেছে, তো কি হয়েছে আপনাদের দেখতাছেন না কেন ভিডিও?
মাঝে মাঝে কি কমেন্ট করে জানাবেন যে কি করলে ভিডিও সুন্দর হবে।
হ্যাঁ আমরা তো সব ধরনের দেওয়ার চেষ্টা করতেছি। তো মাহিত তো এডিট করে, ওই মাঝে মধ্যে জিজ্ঞাসা করে আম্মু ভিউজ তো আসতেছে না, দুই একটা আসে ভালোই। তো কমেন্ট করে জানাবেন কি সমস্যা ভিডিওতে। আচ্ছা যাও তুমি গোসল করতে যাও। তো এখন একটু নাড়াচাড়া করে দিই। এই তো এটা রান্নার শেষ পর্যায়ে, আমি আর একটু পানি টানিয়ে নিব। আর এই তো দেখেন এই যে করলা কেটে নিছি, একটু করলাই দিব। এই যে এই সুরমা মাছ দিয়ে বললাম না ঘাটা রান্না করব, তো বেশি করলা দিব না, দেখাবো আমি কিভাবে রান্না করি। আমি তো এখন সুরমা মাছ রান্না করব, সুরমা মাছের ঘাটা, তাই মশলা কষিয়ে নিচ্ছি। দেখেন কতটা ইয়াম্মি লাগতেছে। আর এই যে এখানে তো মুরগির পা দিলাম, এটা রান্না শেষ। আর এটা তো লইটা শুটকি ভুনা, সেটা শেষ। আর এখন আমি এই মশলার ভিতরে আগে মাছ দিব, তারপরে যে করলা যে কেটে রাখছি সেটা দিব। একদম মাছ তো আমি ভাঙ্গা চুরা ফেলামো, মানে ঘাটা যাবে বলে আর কি। তো এখন মাছটা আমি একদম এই তেল পেঁয়াজের ভিতরেই ভালো করে ভাঙাচোরা করি, একদম কষিয়ে নিব ভালো করে, তারপরে কলাটুক দিব। আমি একদম সুরমা মাছ মশলার ভিতরে একদম ভেঙে চড়ে ফেলছি, এই যে আরও ভাঙবে নাড়তে নাড়তে। তো এখন আমি এই যে করলাটুক দিয়ে দিব।
তো একদম করলার সাথে আবার এগুলো ভালো করে নাড়াচাড়া করে দিই, এটা একদম মচমচার মতো হবে। আমি কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা হবে মশলার সাথে, কোনো পানি দিব না, এটার সাথে একদম হবে। এখান দিয়ে এই মাছটা রান্না শেষ, সুরমা মাছের ঘাটা একদম বলছি না পোড়া পোড়া করব। তো উপরে তেল বেশি হয়েছে, তো এখন এটা রান্না শেষ, সবই রান্না শেষ। আর এই যে লইটা মাছের শুটকি আমি বাটিতে উঠায় রাখছি, মানে অল্প তো তাই উঠায় রাখছি। আর এটা তো এই যে মুরগির পাও, এটাও উঠাবো, এটাও বাটিতে উঠায় রাখবো, মানে অল্প অল্প যেহেতু। আর এখান দিয়ে তো কত পাতিলা বেরোইছে, মানে অনেক ধোয়া পাকলি করা লাগবো। আমাকে তো মাঞ্জা বসি পছন্দ করে না, আমি যে মাঞ্জা বসি বলি তাই কি বলে থালা বাটি আর কি। ভিডিও করতে আইসা আসলে মানে নিজেদের যে কতগুলা ভাষা আছে সেগুলা বললে আসলে মানুষ শুধু কথা ধরে। তা আমরা তো এখানে মাঞ্জা বসি বলি, তো অনেকে পছন্দ করে না। আমার আসলে মুখে আইসা পড়ে যেটা সবসময় বলি। তো রান্না শেষ আমার, এইগুলো রান্নাঘর গুছিয়ে তারপরে আমি গোসল করে ভাত খাবো। তো চলে আসলাম দুপুরে ভাত খেতে, প্রচুর ক্ষুধা লাগছে, ছেলেরা তো ভাত খেয়ে চলে গেছে। আর এই তো আজকে যে কী কী রান্না করলাম, আমার প্রতিটা আইটেমই এত পছন্দ কি বলবো। এটা তো সুরমা মাছ করলা দিয়ে ঘাটার মতো একদম ভাঙ্গাচুরা দেখাইলাম তো আমি কীভাবে রান্না করলাম। এটা তো লইটা শুটকি ভুনা করলাম, দেখতে এতটা ইয়ামি লাগতেছে কি বলবো। আর এটা তো সেই যে মুরগির পা গিলাম এটা এগুলা। তো এই খাবারগুলো তো আমার অনেক পছন্দ। এখন আপনারা আবার কেউ বললেন না যে আপনি মুরগির পা খান বা সুরমা মাছ খান, জানেনই তো যারা আমার প্রথম থেকে আমার ভিডিও দেখেন, আমি মুরগির এরকম পা অনেকগুলো জমা করে রান্না করি মাঝে মধ্যেই। আর সুরমা মাছও আমি অনেক পছন্দ করি, ডাল তো রান্না করি সেটা নাহলে নাই দেখাইলাম। তো এই তিনটা খাবার আমার এত পছন্দ কি বলবো। তো আগে আমি শুটকি ভুনা নিছি, আসলে মুখে পানি এসে পড়ছে কি বলবো। বিসমিল্লাহ।
তো আমি এটাও খাই, মানে জানেনই তো আপনারা আমি সব ধরনের রান্নাই পছন্দ করি, মানে আমি খাই। অনেক আছে তো খাইব না হয়তো, বা সুরমা মাছ খায় না, কিন্তু সুরমা মাছ আমরা ঘরে সবাই খাই। কিন্তু আজকে ছেলেরা এটা খাইলো না, কারণ এটার ভিতরে কাটা কাটা করে ফেলাইছি, সব মাছ ভেঙে ফেলাইছি, তাই খাইলো না। তো ছেলেরা তো এগুলো দেখাইলো। তো ঠিক আছে, আজকে আমার রান্না কেমন হলো আপনাদের কাছে সবাই আমাকে জানাবেন কমেন্ট করে। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও সবাই আমাকে জানাবেন, মানে কে কোথা থেকে দেখতেছেন, তাহলে আমি একটু বুঝবো যে কে কোথা থেকে দেখে আমার ভিডিও। তো আমি এখন খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আর ও আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেই। মানে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফিজ।